আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আছিস তুই বালা?
ভাই ভালো আছেন?
তুই কতক্ষণ আসিস তুই?
আমি তো একটু আগে আইছি, আপনারা তো বাসায় দেখলাম না, কোথায় গেছেন?
ও ভাই একটু হারসের দোকানে গেছিলাম, তুই আসত তো ভালো লাগে আসে না?
জি জি আলহামদুলিল্লাহ আছে, সবাই ভালো আছে।
এগুলো আসেনি বালা, বিক্রি আসেন।
আপনার কি অবস্থা?
বাইরেও অবস্থা ভালো না, বল শক্তি দিন দিন কমে চলে যেতে, বল শক্তি দিন দিন বাইরে না। তো অন আসি মেঘ বৃষ্টি হলো যে কাম কাজও নাই, তোর বাবা যে এগুলো লই বহুত কষ্টতে আছি, এগুলো পড়ালেখা করে আমার ইয়ে নাই, কিন্তু বা আরোগ্যের অবস্থা ভালো না, ঠিক আছে? বারো প্রতি মাসে দশ পনেরো হাজার টাকা লাগে ওষুধে। আর নিজে কি সংসার চালাম না এই হলান মানুষ করি না বাবার ওষুধ আনি। অন্য হলে তুই এক কাজ করছ না বাবারে, তুই তো শহরে আসো, চাকরি বালা চাকরি কর রে, বাবারে নিয়ে কদিন তোর কাছে রাখ, মাস ছয়েক রাখলে ভাই হাঁকে দি একটু সংসারে যা ঝামেলাটা একটু কাটি উঠতে মারি।
ইম্পসিবল ইম্পসিবল, এগুলো হবে না ভাইয়া,
কার ভাই হইতো না কা ভাই, আয় কি মরতেন নাকি বা এই বয়স্ক বাপি গের লই আয় তো, তুই তো বালা একটা চাকরি বাকরি করো রে ভাই, তুই বালা একটা প্রতিষ্ঠানে আসত। আচ্ছা বাইর কি অবস্থা হলাম মানে এগুলো মানুষ করন লাগে ভাই, বার ওষুধ বুঝছ আজকাল বেরিয়ে তো ব্যাগ কি আর বালা নেই রে ভাই।
ওইটা ওইখানে নেওয়া যাবে না।
ওটা কি রে ভাই, কি করলি ওটা কি আবার?
ওটা বাবাকে বলতেছি আর কি, বাবাকে ওইখানে নেওয়া যাবে না।
আহ রে শহরে থাই বারো ওটা বলস কেন? বাপ তোর ন, বাপ কি আমার একা? তোর লাই বাবা যত টাকা খরচ করছে, আল্লাহ যদি এত টাকা খরচ করতো আয় তোর প্রতিষ্ঠান দেখতাম ভাই।
ভাইয়া ওইখানে নেওয়া যাবে না, সেবা যত্ন করার মতো কেউ নাই। বরং এক কাজ করি, আমি দুই চার পাঁচ হাজার টাকা করে মাসে মাসে দিয়ে দিই, আপনি বাবার ওষুধ খরচ চালিয়ে যান।
কি করলি ভাই তুই? প্রতি মাসে বাবার দশ হাজার পনেরো হাজার টাকা আমার তাই খরচ বাবারটা, এবার আর সংসার খরচ, আর হলাম মাইয়া পড়ালেখা খরচ, তুই শহরে থাক, তোর কোন মানুষ করবি আর কি ভিক্ষা করবি ভাত খাইবে কেন? বাইরে তোর লাগছে তোর টিয়া হয়েছে আর রক্ত বেশি আর বা তলা বিয়াই করি, যা ভাই যা, তোর দোয়া করি, যা যা যা।
ভাই এটা কি বলেন? হ্যালো ভাইয়া।
অনি অনি।